আসসালামু আলাইকুম। ডরমিটারিতে নুডলস বানাচ্ছি।
ভিডিও।
সমস্ত উপকরণ দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বরবটি। কিছুক্ষণ ভেজে তারপরে ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজলাম। সব ভাজা হওয়ার পরে পানি দিয়ে দিলাম। তারপর নুডলসের ভিতরে যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। পানি গরম হওয়ার পরে নুডলস দিয়ে দিলাম। কিছুক্ষণ লাড়াচাড়া করতেছি।
এটা কি নুডলস কয়?
সন্ধ্যার নাস্তা খাবো বলে। ডরমিটারি বলে কথা, নিজেরাই রেঁধে খাচ্ছি, ভালোই লাগবে।
চামচটা সরালাম স্যার, তাহলে সুন্দর হয়।
অবশেষে হয়ে গেল নুডলস। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
চল স্যার।
আসসালামু আলাইকুম। অপূর্ব।